Bangladesh Cricket Board BCB র কেন্দ্রীয় চুক্তি থেকে নাম প্রত্যাহার করে নিয়েছেন Mahmudullah Riyad. নতুন কেন্দ্রীয় চুক্তিতে তাকে না রাখার জন্য BCB কে অনুরোধ করেছেন তিনি। মাহমুদুল্লাহ রিয়াদকে বি ক্যাটেগরিতে রেখে BCB র প্রস্তাবিত কেন্দ্রীয় চুক্তিতে মোট ২২ জন ক্রিকেটারকে রাখা হয়েছিল, কিন্তু মাহমুদুল্লাহ নাম প্রত্যাহার করে নেওয়ায় তাকে ছাড়াই এখন কেন্দ্রীয় চুক্তির তালিকা ঘোষণা করবে BCB. এখন থেকে আর BCB র চুক্তিভুক্ত ক্রিকেটার নন মাহমুদুল্লাহ। এর মাধ্যমে খুব সম্ভবত শীঘ্রই Mahmudullah রিয়াদের জাতীয় দলের অধ্যায় শেষ হতে চলছে। উল্লেখ্য, আরেক সিনিয়র ক্রিকেটার মুশফিকুর রহিম সম্প্রতি ওয়ানডে থেকে অবসর নিয়েছেন। তাই মুশফিক শুধুমাত্র টেস্ট ক্রিকেটার হিসেবে কেন্দ্রীয় চুক্তিতে থাকবেন।